ওয়াকফ সংশোধনী বিল নিয়ে শমীক ভট্টাচার্য্য বক্তব্য।
এটাকে চাইছেন আনতে?
এটা তোষণের রাজনীতি। নরেন্দ্র মোদী সমস্ত কলোনিয়াল হ্যাংওভার কাটিয়ে পুরনো আইন বদল করে আধুনিক ভারতের জন্য, আধুনিক প্রজন্মের জন্য আইন নিয়ে আসছেন। তাই দলিত মুসলমানদের স্বার্থে, পাসমান্দা মুসলমানদের স্বার্থে, ভারতের উন্নয়নের স্বার্থে, ভারতের বিভিন্ন সরকারি জমি এনক্রোচ করার বিরুদ্ধে অস্তিত্ব রক্ষার প্রশ্নে সাধারণ মানুষের আজকে বিল নিয়ে আসা হচ্ছে। আর তৃণমূল কংগ্রেস বিরোধিতা করছে। পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি ওয়াকফ প্রপার্টি যদি কেউ লুট করে থাকে তার নাম তৃণমূল কংগ্রেস। কড়েয়া থানার বাইরে হাইকোর্টের অর্ডার ঝুলছে, মোতোয়ালির নাম ঝুলছে, আর সেখানে মাল্টি স্টোরেড বিল্ডিং হয়ে গেল। এই টাকা কোথায় যাচ্ছে? গরিব মুসলমানের কাছে যাচ্ছে। কটা হসপিটাল তৈরি হয়েছে এই টাকায়? ওয়াকফের টাকায় কোথায় কোথায় স্কুল তৈরি হয়েছে? কিছু মানুষের লুট বন্ধ করতে হবে এবং ওয়াকফ বোর্ডের মধ্যে যাতে মহিলাদের অস্তিত্ব থাকে, তাদের উপস্থিতি থাকে, তাদের সম্মান থাকে, তারাও যে এই পুরো ধর্মের একজন অংশীদার, সেটার জন্য এই বিল। আর এটা তো কোনো ধর্মীয় বিল নয়, এটা গভর্নমেন্টের একটা স্ট্যাটুটারি ল, সেটার ক্ষেত্রে পরিবর্তন আনা হচ্ছে। এর মধ্যে বিভাজনের প্রশ্ন কেন? এটা তো প্রশাসনিক বিষয়।